আজকে ঘুরে দেখব কুমিল্লা রেলওয়ে স্টেশন। প্রথমে যে পাশে দেখেন কুমিল্লা লেখা আছে, যে কুমিল্লা রেলওয়ে স্টেশন, এটার আর কি চিহ্ন যে কুমিল্লা। তারপরে সামনে যে দেখি কি আছে, এই পাশে আছে অফিসার্স রেস্ট হাউস। তারপরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে এখানে আছে আপনার কুমিল্লা রেলওয়ের এই পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্য যে ওভারব্রিজ সেটা। তারপরে যে এই পাশে মাল মাল এ পাশ থেকে ও পাশে নেওয়ার জন্য এই এই জায়গাতে মাল এ পাশ থেকে ও পাশে নেয়। আর এই যে এই পাশে দেখা যাচ্ছে, এই পাশে হলো আপনার মানুষ পার হওয়া, মানুষ ওঠানামা করার জন্য সিঁড়ি এই পাশে। তারপরে যে এখানে পানির ব্যবস্থা আছে, এই পাশে যে পানি বা ওজু করার জায়গা। তারপরে যে এই পাশে আছে আবার প্রতিবন্ধীদের জন্যে পানি ব্যবহারের জন্য। তারপরে এই পাশে রেলওয়ের সাথে যে মার্কেট, রেলওয়ের সাথে বড় একটা মার্কেট আছে, এই মার্কেটটা দেখা যাইতেছে। এই পাশে অনেক ধরনের দোকানপাট রয়েছে, এখানে চারদিকে দোকানপাট, গাড়ি আছে। তারপরে যে এখানে রেলওয়ের বিভিন্ন মাল আনা নেওয়া করার জন্য এই গাড়িটি ব্যবহৃত হয়। তারপরে এই পাশে যে রেলওয়ে অফিসের বিভিন্ন অফিসের রুম আমরা দেখতে পারতেছি, যে স্টোর রুম। তারপরে সামনে গেলে আমরা এখন যাব ওই মানে যে জায়গায় টিকিট কাউন্টার বা ই আছে এখানে। এই যে এই পাশে আপনার কোন জায়গায় ট্রেনের কত টাকা ভাড়া সেই চার্ট আছে, যে কুমিল্লা স্টেশন থেকে কোন জায়গায় কত ভাড়া আছে সেই লিস্টটা আছে এখানে। তারপর আমরা এদিকে চলে যেতেছি, এদিকে আছে আপনার কখন কোন ট্রেন কখন কোন ট্রেন কুমিল্লায় আসবে বা কুমিল্লা থেকে ছেড়ে যাবে কোন দিকে, সময়সূচিটা আছে এই পাশে। তারপরে আমরা যাব এই পাশে আপনার এই যে এখান থেকে টিকিট সংগ্রহ করতে হয়, রেলের টিকিটটা সংগ্রহ করতে হয় এই এই জায়গা থেকে। আর এই যে এই পাশে আপনার বিভিন্ন সিএনজি বা অটোরিকশা আছে, যারা রেলের যাত্রীরা যারা নামেন তারা এইখান থেকে গাড়ি নিয়ে তাদের নিজ নিজ গন্তব্যের দিকে চলে যেতে পারে। দেখুন অনেক গাড়ি, অনেক ই আছে। এর মধ্যে একটা ট্রেন আসছে, আর ট্রেন আসার সাথে সাথে মানুষের ছুটোছুটি শুরু হয়ে গেছে যে কে কোথায় যাবে বা কে নামবে। দেখুন অনেক মানুষ দাঁড়ায় রয়েছে ট্রেনে ওঠার জন্যে। এদিকে অনেক মানুষ, এই এদিকে আপনার ট্রেনের জন্য অপেক্ষা করে অনেকে বসে রয়েছে। এখানে বসার জায়গা, এখানে অনেকেই বিশ্রাম নিতে পারে, বসে থাকতে পারে। আর এদিকে দোকান আছে, বা এদিকে অনেক মানুষ এই যে বসে রয়েছে, তারা ট্রেনের অপেক্ষায়, বা অনেকে ট্রেন থেকে নেমেও বসে থাকে, আবার অনেকে ট্রেনের জন্য অপেক্ষায়ও বসে থাকে এখানে। তো।